হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে 3 লিটার দুধ দিয়ে পাটিসাপটা পিঠা তৈরি করে দেখাবো। আমি বেশি করে তৈরি করছি, 2.5 লিটার দুধ আছে, এটাও আমি জাল দিব প্রথমে। এবং এখানে আমি হাফ কেজি গুড় জাল দিয়ে গলিয়ে রেখেছি, যেটা আমার লাগবে, এই জন্য আমি আগে থেকে এটাকে গলিয়ে রেখেছি। জাল দিয়ে রাখলে দুধটা ভালোভাবে যে গুড়ের সাথে মিশে এবং দুধ ফাটার কোনো সম্ভাবনা থাকে না। তো এটা পরে কাজ আছে, এটা আমি আগে গলিয়ে রেখেছি। আর এখন আমি দুধ আগে জাল দিয়ে নেব। হয়ে ওঠার আগে আমি এখানে 5 থেকে 6টা পরিমাণে এলাচ দিয়ে দিলাম। এটা টেবিল চামচের হিসাবে আমি 4 থেকে 5 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে নেব। এখানে 3 মুঠ পরিমাণে পোলাওয়ের চাল হালকা করে ব্লেন্ড করে পানি দিয়ে ব্লেন্ড করে রাখা হয়েছে। আঁচ কমিয়ে এটাকে আমি জাল দিতে থাকবো। যখন চাল আর দুধ ফুটে এরকম ঘন হয়ে আসবে তখন আমি 1 কাপ পরিমাণ চিনি অ্যাড করব। আমি এখানে 1 কাপ পরিমাণ চিনি এই জন্যই রাখছি, কারণ আমি 1 কাপ পরিমাণ গুঁড়ো অ্যাড করবো পরবর্তীতে। এখানে 1.5 কাপ পরিমাণ নারকেল আছে, নারকেলটাও পছন্দ অনুযায়ী আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এরপরে এরকম টকবক করে ফুটে ওঠা পর্যন্ত ওয়েট করতে হবে এবং যখন টকবক করে ফুটে উঠবে তখন চুলাটা বন্ধ করে দিয়ে কিছুক্ষণ ঠান্ডা করতে হবে। কিছুক্ষণ ঠান্ডা করার পর আমরা এখানে গুড় অ্যাড করব, কারণ সরাসরি গরম কিছুর মধ্যে গুড় অ্যাড করলে অনেক সময় গুড়টা ফেটে যেতে পারে। এটা ঠান্ডা করার পরে আমরা যদি গুড়টা অ্যাড করি আর তারপরে কিছুটা পাতলা হয়ে যাবে, তখন কিন্তু আবার আমাদেরকে জাল দিতে হবে, তখন আর গুড়টা ফাটার চান্স থাকবে না। আর আপনারা যদি গুড়টা এভাবে একটু জাল দিয়ে নিতে পারেন তাহলে কিন্তু ফেটে যাওয়ার যে সম্ভাবনা সেটা আরও কমে যায়। কাঁচা দুধের মধ্যে কাঁচা গুড়টা দিলেই কিন্তু বেশি পরিমাণে ফেটে যায়, আবার একেবারে গরম অবস্থায় দিলেও ফেটে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তাই ঠান্ডা করে দিলে কোনোভাবেই আর ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। এখন এটা অনেকটাই শুকনো শুকনো হয়ে এসেছে পুরটা, পাটিসাপটার পুর বা খিরসাটি। এখন আমি এখানে খানিকটা পরিমাণে গুড়, 3 টেবিল চামচের মতো গুড় মিশিয়ে নেব। এখন আবার চুলার উপরে বসিয়ে দিয়েছি এবং কিছুক্ষণ পর্যন্ত এটাকে নেড়ে চেড়ে গুড়টা দেওয়ার কারণে যে পাতলা ভাবটা হয়েছে সেটাকে আমার আবার কমিয়ে নিতে হবে এবং একেবারে টাইট একটি ব্যাটার তৈরি করে নিতে হবে, মানে খিরসাটা যেন টাইট হয়। খিরসাটা যদি এই পর্যায়ে অনবরত নাড়তে থাকবেন, না হলে কিন্তু নিচে লেগে যাবে, আর যদি নিচে লেগে যায় তাহলে কিন্তু পোড়া পোড়া স্মেল হতে পারে। কিছুটা ঠান্ডা হয়ে গেলে আমরা এখানে অ্যাড করবো এক মুঠো পরিমাণে ভেজানো কিশমিশ, আরও 4 থেকে 5 চা চামচ পরিমাণে গুঁড়ো দুধ। সব কিছু ভালো করে মিলিয়ে নেব। সবশেষে অল্প পরিমাণে ঘি মিলিয়ে দেবেন এবং এটা অবশ্যই পিঠা তৈরির পূর্বে আপনাকে 1 থেকে 2 ঘন্টা ফ্রিজে রাখতে হবে যেন সেট হয় ভালোভাবে, এতে করে কিন্তু পিঠাটা সুন্দর হবে। ঠান্ডা হওয়ার পরেই ফ্রিজে রাখবেন, তারপরে পিঠা তৈরি করার কাজ শুরু করবেন। তো মোটামুটিভাবে এই হলো আমাদের খিরসা তৈরির রেসিপি।